যতক্ষণ পর্যন্ত আল্লাহ তৌফিক দিবে। আস সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা প্রত্যেকটা প্রজেক্ট ঘোষণা করার সময় আল্লাহর খাজানার দিকে তাকায়, আল্লাহর উপর ভরসা করে আমরা ঘোষণা দিই। 350 মেট্রিক টন খাবারের অর্ডার যখন করেছি, তখন 3.5 টাকাও ফান্ডে নেই।
এই পারপাস।
এই পারপাস। আগের বছরে কিছু টাকা আছে, এই বছরে নতুন 3.5 টাকাও আসে না। অর্থাৎ এখন আমরা ঘোষণাই করি নাই।
এই বন্যা কেন্দ্রিক কোনো
ঘোষণার আগে অলরেডি আমাদের পারচেসিং এর জন্য অর্ডার দিয়ে ফেলছে আল্লাহর ভরসা করে। এরপর আল্লাহ তাআলা আমাদেরকে নিরাশ করেন না, হয়ে যেতে থাকে। আর আমি সবসময় একটা কথা বলি, আস সুন্নাহ ফাউন্ডেশন, অনেকে বলতে পারেন, "ভাই, এত বড় স্কেলে কাজ করেন, টাকা আসে কোত্থেকে?" আপনারা অবাক হবেন যে গত 24 ঘন্টায় 3 লক্ষের বেশি ডিলিংস হয়েছে, অর্থাৎ 3 লক্ষের বেশি ট্রানজেকশন হয়েছে, 3 লক্ষের বেশি মানুষ টাকা দিয়েছেন। কেউ 5 টাকা, কেউ 1 টাকা, কেউ 500 টাকা, কেউ 50,000, 1 লাখ টাকা। আমাদের এখানে কোনো বড় লোকের টাকা ফাউন্ডেশন চলে না। অনেক বড় বড় শিল্পপতিরা পার্সোনালি আমাকে ফাউন্ডেশনের পুরো প্রজেক্টের দায়িত্ব নিতে চেয়েছে। আমি বিনয়ের সাথে বলেছি, আপনি দোয়া করেন, ফাউন্ডেশন সর্বসাধারণ টাকায় চলবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
আমরা জানি এর আগেও যখন সিলেট সুনামগঞ্জে আমরা কাজ করেছি, বন্যার টাটকা অবস্থায় কাজ করা যায়, কিন্তু পুনর্বাসনের সময় মানুষের আগ্রহটা কমে যায়। আর দ্বিতীয়ত, যখন একটু বন্যা কমতে শুরু করে, তখন যে মেডিকেল ক্রাইসিস হয়, এক্ষেত্রে ডাক্তারদের জন্য আপনার যদি কোনো পরামর্শ থাকে।
মেডিকেল টিম আমরা ইনশাল্লাহ গঠন করব, আমাদের প্ল্যান আছে, আর অনেকে করছেন, সেগুলো তারা করবেনই। আর এর বাইরে যেটা আছে সেটা হলো, পুনর্বাসনের জন্য আমরা এবছর প্ল্যান করেছি, নিয়ত করেছি। আমাদের কাছে ফান্ড যদি আল্লাহ মিলায় দেন পুরাটা, আমরা 4000 ঘর পুনর্বাসন করব ইনশাআল্লাহ, যাদের ঘর হারা হয়ে যাবে তাদের জন্য। আর এমনিতে আলহামদুলিল্লাহ ত্রাণ তো চলবেই, ত্রাণ যেটা আছে, এটা কোথায় গিয়ে ঠেকবে আমরা নিজেরাও জানি না। যতটুকু প্রয়োজন হবে আর যত